হেলিকপ্টারের হবে জয়, সকলে কয় হেলিকপ্টারের হবে জয়, হেলিকপ্টারের হবে জয়, ও ভাইয়া গো হেলিকপ্টারের হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
মনে রাখবেন, আসছে আগামী একুশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার আসন্ন শরীয়তপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে শরীয়তপুর সদর উপজেলা পরিষদের জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদা আলাপে মানবিক হৃদয়ের অধিকারী, গরিব দুঃখী মেহনতি মানুষের একান্ত আপনজন, জনদরদে আধুনিক উন্নত সমৃদ্ধ ও স্মার্ট শরীয়তপুর সদর উপজেলা গড়ার লক্ষ্যে আপনাদের সবার আস্থাভাজন প্রিয় মুখ আলামিন খানকে হেলিকপ্টার মার্কাই,
আলামিন খানকে হেলিকপ্টার মার্কাই,
আলামিন ভাইকে হেলিকপ্টার মার্কাই, হেলিকপ্টার মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আসন্ন শরীয়তপুর সদর উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। আলামিন খান ভাইয়ের সালাম নিন,
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
হেলিকপ্টার মার্কাই ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
হেলিকপ্টার মার্কা জিতেই যাবে,
আল্লাহ যদি সহায় থাকে।
আলামিন ভাইয়ের বিজয় হবে।
মায়ের কোলে শিশুর ডাক,
হেলিকপ্টার মার্কা জিতেই যাক,
যখনই ডাকি তখনই পাই,
সে আমাদের আলামিন ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই।
সে আমাদের আলামিন ভাই।
জনদরদি আলামিন ভাই,
আমরা সবাই তোমায় চাই,
ন্যায় নীতিতে আপোষহীন।
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
মা বোনেদের বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই,
মুরব্বীদের দোয়া চাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই,
চাচা চাচির বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
যেখানে যাই সেখানে শুনি,
আলামিন ভাইয়ের জয়ের ধ্বনি,
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে জিতবে কারা?
হেলিকপ্টার মার্কার ভোটার যারা,
হেলিকপ্টার মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন।
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
আমরা দিচ্ছি তোমরা দাও।
হেলিকপ্টার মার্কাই ভোট দাও।
সৎযোগ্য আলামিন ভাই,
নেতা হিসেবে দেখতে চাই,
সৎ লোকের পক্ষ নিন,
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
যোগ্য লোকের পক্ষ নিন,
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
আদর্শ মানুষের পক্ষ নিন,
হেলিকপ্টার মার্কাই ভোট দিন,
আপনার অধিকার বুঝে নিন।
হেলিকপ্টার মার্কাই ভোট দিন।
জনপ্রিয় আলামিন ভাই,
আমরা সবাই তোমায় চাই,
কৃষক ভাইদের বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই,
ব্যবসায়ী ভাইদের বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই,
শ্রমিক ভাইদের বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
তারুণ্যের প্রথম ভোট
আলামিন ভাইয়ের পক্ষে হোক।
যুবক সমাজ বেঁধেছে জোট,
হেলিকপ্টার মার্কায় দিবে ভোট।
দাদা দিদির বলে যাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
শরীয়তপুর সদর উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের অধিকার বুঝে দিতে চাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করতে চাই।
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
আপনার অধিকার বুঝে নিন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
সৎ লোকের পক্ষ নিন,
আলামিন ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
সংঘাত নয় শান্তি চাই।
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
হেলিকপ্টার মার্কায় দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক।
দুই হাজার চব্বিশ সাল
হেলিকপ্টার মার্কার বিজয়কাল,
আলামিন ভাই ভালো লোক,
জয়ের মালা তারই হোক।
দানবীর আলামিন ভাই,
নেতা হিসেবে দেখতে চাই,
জনদরদি আলামিন ভাই,
আমরা সবাই তোমায় চাই।
মা গো তোমার একটি ভোটে
আলামিন খানের বিজয় হবে।
শরীয়তপুর সদর উপজেলা পরিষদের সর্বস্তরের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করতে চাই।
হেলিকপ্টার মার্কায় ভোট চাই।
ছাত্র সমাজ বেঁধেছে জোট,
হেলিকপ্টার মার্কায় দিবে ভোট।
এদিক সেদিক কি দরকার,
হেলিকপ্টার মার্কাই তো চমৎকার।
আলামিন ভাইয়ের চিন্তাধারা
শরীয়তপুর সদর উপজেলাকে করবে সবার সেরা।
দুর্নীতিকে বিদায় দিন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
শান্তি ন্যায় আপোষহীন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
আকাশেতে ওড়ে চিল,
হেলিকপ্টার মার্কাই মারুন সিল।
মার্কা মার্কা করে যারা,
হেলিকপ্টার মার্কা সবার সেরা।
তাই যোগ্য দেখে পক্ষ নিন।
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা।
মা বোনদের মার্কা হেলিকপ্টার মার্কা, মা বোনদের মার্কা হেলিকপ্টার মার্কা, মা বোনদের মার্কা হেলিকপ্টার মার্কা।
ন্যায় নীতির মার্কা হেলিকপ্টার মার্কা, ন্যায় নীতির মার্কা হেলিকপ্টার মার্কা, ন্যায় নীতির মার্কা হেলিকপ্টার মার্কা।
বিজয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, বিজয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, বিজয়ের মার্কা হেলিকপ্টার মার্কা।
উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা।
যোগ্য নেতার মার্কা হেলিকপ্টার মার্কা, যোগ্য নেতার মার্কা হেলিকপ্টার মার্কা, যোগ্য নেতার মার্কা হেলিকপ্টার মার্কা।
আলামিন ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, আলামিন ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, আলামিন ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.